আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সানিয়া কবির রেসিপির আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো সবজি খিচুড়ি, জাউখিচুড়ি বা patla khichuri। বিশেষ করে শীতকালে নানান রকম সবজি দিয়ে এরকম গরম গরম patla khichuri খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আজকের এই সবজি খিচুড়িটা আমি একটু ভিন্ন পদ্ধতিতে আর খুব সহজভাবে শেয়ার করছি। পুরো রেসিপি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবজি খিচুড়ি রান্না করার জন্য একটা মিক্সিং বলে ১ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ভাতের চাল, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মুগের ডাল। মুগের ডালটা শুকনা তাওয়ায় আমি হালকা করে ভেজে নিয়েছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মসুর ডাল। চাল ডাল একত্রে করে মিক্সড করে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে এই চাল ডালটাকে ভিজিয়ে রাখছি ১ ঘন্টার মতো। আর সবজি খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে ৩-৪ রকমের সবজি কেটে নিয়েছি। নিয়েছি ১ কাপ পরিমাণ লাউ, হাফ কাপ পরিমাণ আলু, ১ কাপ পরিমাণ ফুলকপি আর ১ কাপ পরিমাণ মিষ্টি কুমড়া আর হাফ কাপ পরিমাণ সিম। সবগুলো সবজি খুব ভালোভাবে ধুয়ে ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন খিচুড়িটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ৪-৫টার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি, ২ পিস দারচিনি আর দিয়ে দিচ্ছি ৩ পিস এলাচ। প্রায় ২ থেকে ৩ মিনিটের মতো পেঁয়াজের সাথে গরম মশলাটাকে ভেজে নিয়েছি। এতে গরম মশলার যে একটা ফ্লেভার আছে সেটা খুব ভালোভাবে বের হয়ে আসবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর ১ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। ১ মিনিটের মতো আদা রসুন বাটাটাকেও ভেজে নিয়েছি। এতে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল আছে সেটা থাকবে না। জালটা কমিয়ে দিয়ে ১ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, ১ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। জালটা আমি কমিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন ২ থেকে ৩ মিনিটের মতো এই মশলাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে ভাজতে যখন মশলার উপরে তেলটা ভেসে উঠবে, আগের থেকে যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর জালটা বাড়িয়ে দিয়ে ২ থেকে ৩ মিনিট মশলার সাথে নেড়ে চেড়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় ৩ মিনিট পর এর মধ্যে আমি চাল ডাল দিয়ে দিচ্ছি। চাল ডালটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সবজির সাথে দিয়ে নেড়ে মিক্সড করে দিব আর ৩ থেকে ৪ মিনিট জালটা হাই হিটে রেখে আমি সব কিছু ভেজে নিব। এতে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেক ভালো আসবে। দিয়ে দিচ্ছি লবণ, এখানে ১.৫ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, পরে স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিব। আবারও ৩ থেকে ৪ মিনিট আমি সব কিছু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এভাবে যত বেশি মশলার সাথে চাল, ডাল, সবজিটাকে ভেজে নেবেন ততই কিন্তু খিচুড়িটা খেতে মজার হবে। দিয়ে দিচ্ছি পানি, এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। চাল ডালের জন্যে আমি এখানে মোট ৬ থেকে ৭ কাপের মতো পানি দিয়েছি। পরে যদি পানির পরিমাণটা আরও লাগে তাহলে কিন্তু দিয়ে দিবেন। আর খিচুড়িটা কী পরিমাণ পাতলা করতে চান সে অনুযায়ী পানিটা ব্যবহার করতে হবে। আমি এখানে মোট ৭ কাপ পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম।
প্রায় 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। আপনাদের হাতের কাছে মটরশুঁটি না থাকলে না দিলেও হবে। দিয়ে দিচ্ছি আস্ত 4টা কাঁচামরিচ, এতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব 8 থেকে 10 মিনিটের মতো। প্রায় 8 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর এখন প্রায় কিন্তু খিচুড়িটা হয়ে এসেছে। এখন এই খিচুড়িটা চুলা থেকে নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আপনি যদি খিচুড়িটা আরও নরম করতে চান তাহলে আরও কিছুটা পানি অ্যাড করে দিতে পারেন। আমি এর থেকে বেশি আর নরম করব না, তাই ঢাকনা দিয়ে ঢেকে জাল কমিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর আরও কিছুটা পানি টেনে গিয়েছে আর খিচুড়িটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামানোর আগে 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, এতে খিচুড়ি থেকে টাটকা একটা ঘির ফ্লেভার পাওয়া যাবে আর খিচুড়িটা খেতে আরও বেশি ভালো লাগবে। মাশাআল্লাহ, খিচুড়িটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতে খুবই মজা হয়েছিল। আর শীতকালে নানান রকম এরকম সবজি আর চাল ডাল দিয়ে মিক্সড করে এরকম নরম পাতলা খিচুড়ি রান্না করতে পারেন। ছোট থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে। আজকের এই সবজি খিচুড়ির সাথে আমি ডিম ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে এটা এমনিতেও খেতে পারেন, কারণ এই খিচুড়িটা এমনিতেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। সহজ রেসিপিতে আজকের এই সবজি খিচুড়ি রান্না করার রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।